ভাতার থানার নতুন ওসিকে সম্বর্ধনা জ্ঞাপন। ভাতার থানার নতুন ভারপ্রাপ্ত আধিকারিক পঙ্কজ নস্করের সাথে সৌজন্য সাক্ষাৎকারে ভাতার তৃণমূল ছাত্র পরিষদের সদস্যরা। এদিন সন্ধ্যার সময় তৃণমূল নেতা সঞ্চিত দত্তের নেতৃত্বে একদল ছাত্রছাত্রীদের উপস্থিতিতে এই সৌজন্য সাক্ষাৎকার সম্পন্ন হয়। ফুলের স্তবক ওসি পঙ্কজ নস্করের হাতে তুলে দেন তৃণমূল ছাত্রনেতা সঞ্চিত দত্ত। পাশাপাশি ভাতার দাশরথি মেমোরিয়াল কলেজের ছাত্রছাত্রীরা পঙ্কজবাবুকে সম্মান জানান। আউসগ্রাম পিএসের অধীনে ওসি পদে কর্মরত ছিলেন পঙ্কজবাবু। দুদিন আগেই ভাতার থানায় যোগদান করেছেন তিনি। উল্লেখ্য, এই যোগদানের পরেই গত রাত্রে সক্রিয় ভূমিকায় চারশো উনসত্তর পেটি ফেন্সিডিল সিরাপ আটক করেন। ভারপ্রাপ্ত আধিকারিকের এই তৎপরতাকে সাধুবাদ জানিয়েছেন তৃণমূল ছাত্র পরিষদের সদস্যরা। তৃণমূল নেতা সঞ্চিত দত্ত জানান, পঙ্কজবাবু মাটির মানুষ, তিনি শুধুমাত্র পুলিশি সক্রিয়তা প্রকাশ করেন তাই নয়, পাশাপাশি তিনি সমাজসেবামূলক কাজেও অগাধ পরিসর ভূমিকা পালন করেন। পূর্ব বর্ধমানের ভাতার থেকে ক্যামেরায় সঞ্জয় মণ্ডলের সঙ্গে আব্দুল হানিফ এবং শেখ নওমানের রিপোর্ট, আর এস নিউজ বাংলা।
আজকে আমরা ভাতার থানায় এসেছিলাম, নতুন ওসি সাহেব জয়েন করেছে। আমাদের তৃণমূল ছাত্র পরিষদের পক্ষ থেকে আমরা আমাদের সৌজন্য বিনিময় স্যারের সঙ্গে হলো, সৌজন্য সাক্ষাৎও হলো। খুব ভালো মানুষ উনি। যে সমস্ত আমাদের তৃণমূল ছাত্র পরিষদের ছেলেরা আছে তারা স্যারের সঙ্গে পরিচিত হলো। ভালো মানুষ দেখলাম, উনি নানা রকম সোশ্যাল কাজের সঙ্গে উনিও যুক্ত আছেন। আমরা চাইবো যে স্যার ভাতারের বুকে ভালো কাজ করুক, এটাই আমরা।
নতুন স্যার কি নাম?
আমাদের মাননীয় পঙ্কজ কুমার নস্কর মহাশয় ওনার নাম, উনি খুবই ভালো মানুষ। উনি আমাদের যে সমস্ত ছেলেরা আছে ছাত্র পরিষদে তাদের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ বিনিময়ে পরিচিত হলো এবং কোনো
কতজন সৌজন্যমূলক সাক্ষাতে হাজির হয়েছিলেন?
আমরা ওই গোটা পঁচিশ থেকে তিরিশ জন ছেলে মেয়ে আমরা এসেছিলাম। স্যারের সঙ্গে খুব ভালো পরিচিত হলো, স্যার দেখলাম এবং স্যার খুব ভালো মানুষ। নানা রকম সোশ্যাল কাজের সঙ্গে স্যার কিন্তু জড়িত, মানে জড়িয়ে আছে দেখলাম, সোশ্যাল কাজের সঙ্গে উনি যুক্ত থাকেন।
আপনার নাম পরিচয়?
আমার নাম সঞ্চিত দত্ত।